রাজেন্দ্রবাবু এবং তার স্ত্রী প্রভাদেবী একটি শহরে বাস করতেন। তাদের একমাত্র সন্তান ছিল সবুজ। রাজেন্দ্রবাবু একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত এবং সেখান থেকেই সে তার পরিবারের সমস্ত দরকার মেটাত। আর কিছু টাকা সঞ্চয় করে সে শহরের বুকে একটি খুব সুন্দর বাড়িও বানিয়ে ফেলেছিল। খুবই আনন্দের সঙ্গে তাদের তিনজনের সময় কাটছিল। কিন্তু কথায় আছে, সময়ের মার যখন পড়ে তখন সবকিছুই তছনছ হয়ে যায়। ধীরে ধীরে সময় কাটতে লাগলো। হঠাৎই একদিন এমন সময় আসলো, প্রভাদেবীর স্বামী রাজেন্দ্রবাবু হঠাৎ করে মারা গেলেন। তাঁর এই আকস্মিক মৃত্যুতে পুরো পরিবারটাই যেন পথে বসে গেল। বলা হয়, মৃত্যু হলো অটল সত্য, তাকে টলানো কোনো মতেই সম্ভব নয়। জন্মিলেই মরিতে হবে, অমরকে কথা কবে। অর্থাৎ জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই। কিন্তু মৃত্যু যখন এমন সময় চলে আসে তখন খুবই কষ্ট হয়। মানুষ যখন তার সমস্ত দায় দায়িত্ব সম্পন্ন করে নেয় তখন যদি মৃত্যু আসে তাহলে ততটা কষ্ট হয় না, যখন তার মাথায় সমস্ত দায় দায়িত্ব থাকা সত্ত্বেও সে সংসার ছেড়ে চলে যায়। অকালে স্বামীকে হারিয়ে ওই সধবা মহিলাটির জীবন একটি বিধবার জীবনে পরিণত হয়ে যায়। প্রভাদেবী তার চোখের সামনে শুধু অন্ধকার আর অন্ধকার দেখতে পায়। যেদিকে তাকায় সে কোনো ঠাঁই পায় না। তার মনেও বিচার আসে, আমি এখন একা আর কি করব, আমিও এই সংসার ছেড়ে চলে যাই। কিন্তু পরক্ষণেই তার নিজের ছেলের দিকে নজর যায়। সে ভাবে, এই সংসারে আমি ছাড়া তো এর কেউ নেই, আমিও যদি একে ছেড়ে চলে যাই তাহলে এর জীবনটা কি হবে। বন্ধুরা, এখন তো সেই বিধবা মহিলা তার ছেলের ওপরই সমস্ত আস্থা রাখতে শুরু করে। সে ভাবে, আমি আমার ছেলেকে অনেক ভালোভাবে মানুষ করব, অনেক বড় স্কুলে পড়াবো, তার জীবনে আমি সব সুখ দেব যা আমার সাধ্য, এবং আমি তাকে মানুষের মতো মানুষ করে তুলব, আর তারপরে আমার সমস্ত দুঃখ শেষ হয়ে যাবে। যখন সে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, একটি ভালো চাকরি করবে, তখন আমার সমস্ত দুঃখ কেটে যাবে। যখন আমার ছেলে বড় হয়ে যাবে এবং ভালো চাকরি করবে আর আমি তাকে একটি খুব সুন্দর মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেব, তারপর আমি সুখেই জীবন কাটাবো। বৌমা আমার খুব খেয়াল রাখবে, আমার খুব সেবা করবে, আর তারপর আমার জীবনে আর কোনো দুঃখই থাকবে না। এমনটা ভেবে সেই বিধবা মহিলা তার ছেলেকে খুব যত্ন করতে লাগে। তাকে সে অনেক বড় স্কুলে পড়াতে লাগে। স্বামী রাজেন্দ্রবাবু যে অর্থ রেখে গিয়েছিলেন সেই অর্থ দিয়ে তাদের কিছুদিন কেটে যায়।
কিন্তু কিছুদিন পরে সেই টাকা পয়সাও তাদের শেষ হয়ে যায়। তারপর সংসারের সমস্ত খরচা, ছেলের খরচা সবই তাকে চালাতে হতো। সে সারাদিন লোকের বাড়িতে কাজ করতে লাগলো এবং তা দিয়ে যতটুকু অর্থ উপার্জন হতো সেই অর্থে সে তার ও তার ছেলের জীবিকা নির্বাহ করত। সে নিজে তো ছেঁড়া ফাটা কাপড় পরত, কিন্তু তার ছেলের জন্যে নতুন নতুন বস্ত্র নিয়ে আসত। সে তার সোনা ছেলেকে খুব ভালোবাসত। সে তার নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য হাজার দুঃখ কষ্ট সহ্য করল, লোকের বাড়ি গিয়ে কাজ পর্যন্ত করল, কিন্তু নিজের ছেলেকে ভালো জীবন দেওয়ার জন্য, ছেলেকে ভালো স্কুলে পড়ানোর জন্য, ভালো খাবার দেওয়ার জন্য, ভালো বস্ত্র দেওয়ার জন্য সে নিরন্তর লোকের বাড়িতে কাজ করে চলেছিল। ধীরে ধীরে এভাবেই সময় কাটতে লাগলো। ছেলেটি বড় হতে লাগলো। ছেলেটি যখন একটু বড় হয়ে গেল, সে ভাবতে লাগলো, আমার মা আমাকে এত কষ্ট করে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছে, আমার উচিত এখন কোনো জায়গায় একটা কাজ করা, যাতে আমার মায়ের কষ্টটা একটু কম হয়। এমনটা ভেবেই সে শহরের এক জায়গায় চাকরি করতে লাগলো। তারপর ছেলেটি ও তার মা সুখেই দিন কাটাতে লাগলো। এতদিনে সেই মহিলাও অনেকটা বৃদ্ধা হয়ে গিয়েছিল। একদিন তার ছেলে মনে মনে ভাবতে লাগলো, আমাদের এই দেশের তুলনায় তো বিদেশে অনেক বেশি অর্থ উপার্জন করা যাবে, আমার বিদেশে যাওয়া উচিত। কেননা আমি আমেরিকা চলে যাই, সেখানে অনেক কাজের ব্যবস্থা আছে, আমি কোনো না কোনো কাজ ওখানে অবশ্যই পেয়ে যাব। আর ওখানে যদি আমি কাজ করতে পারি তাহলে অন্তত অর্থের সমস্যা অনেকটাই মিটে যাবে। এমনটা ভেবেই ছেলেটি তার মাকে বলতে লাগলো, মা, আমি আমেরিকায় যাব কাজ করতে, সেখানে গিয়ে আমি অনেক ধন সম্পত্তি উপার্জন করব, মা, আমাদের সমস্ত কষ্ট মিটে যাবে। তখন সেই বৃদ্ধা মা কোনো মতেই চাইছিল না যে তার ছেলে তাকে ছেড়ে দূরে চলে যাক। মায়ের মন সবসময় তার সন্তানকে আগলে রাখতে চায়। একজন মা কখনোই চান না তার সন্তান তার চোখের আড়াল হোক, তার থেকে দূরে চলে যাক। সেই বৃদ্ধাও কখনো চায়নি যে তার ছেলে সবুজকে তার থেকে দূরে চলে যায়। সে প্রত্যেকবার বলেছে, না বাবা, তুই এখানেই থাক, এখানে থেকেই কোনো একটা কাজ খুঁজে নে, তুই যা করছিস তাতে তো আমাদের ভালো মতোই চলে যাচ্ছে, কিছুদিন পর তোর আমি বিয়েও দেব, আমাদের ঘরে আমার বৌমা আসবে, তখন তো জীবন আরো সুখের হবে। ছেলেটি তখন তার মাকে বলতে লাগলো, না মা, বিদেশে অনেক অর্থ উপার্জন করতে পারা যায়, আমি আমেরিকায় যাব এবং সেখানে গিয়ে একটা ভালো কাজ খুঁজে নেব, আর তারপর আমি তোমাকে নিয়ে ওখানে চলে যাব। আমি তোমাকে নিয়ে যাওয়ার সময় এখান থেকে বিয়ে করেই যাব, আর তারপরে আমরা স্বামী স্ত্রী দুজনেই তোমার খুব সেবা করব।
মা তো সবসময় তার সন্তানের সুখটাই দেখতে চায়, তাই তার সন্তান যাতে খুশি হয় সে সবসময় সেটাই করে। নিজের বুকের ওপর পাথর রেখে ছেলেকে বলল, ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় তুই তাই কর। মা তাকে বিদেশ যাওয়ার আজ্ঞা দিয়ে দেয়। ছেলেটি তার বৃদ্ধা মাকে ওই ঘরে একা ছেড়ে রওনা দেয় বিদেশের পথে। তারপর সেখানে গিয়ে সে ভালো একটি কোম্পানিতে চাকরি করতে শুরু করে। কিছুদিনের মধ্যেই সে ওখানে অনেক অর্থ উপার্জন করে। অর্থের চমক তার কাছে এতই বেড়ে যায় যে সে তার মাকে একটি ফোন পর্যন্ত করতে ভুলে যায়। ছেলেটি ভুলে গিয়েছিল যে তার বৃদ্ধা মা তার থেকে হাজার কিলোমিটার দূরে বসে রয়েছে তার একটা ফোনের অপেক্ষায়। সে তার অপেক্ষায় প্রতিটা দিন গুনেছে। ছেলেই তো তার বেঁচে থাকার একটা রাস্তা ছিল। সে তার ছেলে সবুজের মুখ দেখেই তো এতদিন সংগ্রাম করেছে, এত কষ্টেও বেঁচে থাকার চেষ্টা করেছে। তা না হলে তো সে সেদিনই মারা গিয়েছিল যেদিন তার স্বামী রাজেন্দ্রবাবু তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। সেই বৃদ্ধার ছেলে সবুজের বিদেশে থাকতে থাকতে তিন বছর কেটে গেল। বিদেশেই তার একটি সুন্দরী মেয়ের সাথে সম্পর্ক হলো এবং সেখানেই সে ওই মেয়েকে বিবাহ করে নিল। তারপর সে আমেরিকাতেই সেটেল হয়ে যায়। যখন সে বিবাহ করে তখন এমনই একদিন সে তার মাকে ফোন করল। তার মা প্রতিদিন তার ছেলের ফোনের অপেক্ষা করতেন। বৃদ্ধা মা প্রভাদেবী ঘরে বসে একটা কথাই ভাবত, যেদিন থেকে আমার ছেলে বিদেশে গেছে সে আমাকে একবারও ফোন পর্যন্ত করে না। জানি না সে কেমন আছে, তার শরীর কেমন আছে, সে কি খাচ্ছে, কোথায় থাকছে, কিছুই তো বুঝতে পারছি না। প্রতিদিন সেই বৃদ্ধা মা তার একটাই কথা ভাবে, হয়তো হয়তো আজকে আমার ছেলের ফোন আসবে, হয়তো আজকে আমার ছেলে আমাকে ফোন করে বলবে, মা তুমি কেমন আছো। এমনই একদিন ফোনের রিংটা বেজে উঠল। বৃদ্ধা মা যখন ফোন তুলল তখন সে তার ছেলের গলার আওয়াজ শুনতে পেল। মা বুঝে গেল তার ছেলে তাকে ফোন করেছে। ছেলে বলতে লাগলো, মা আমি সবুজ বলছি। ছেলের গলার আওয়াজ শুনে মায়ের মনে হলো কেউ যেন তার কানে মধু ঢেলে দিয়েছে। ছেলের গলার আওয়াজ শুনেই মায়ের হৃদয় তৃপ্ত হয়ে গেল। মায়ের চোখ জলে ভরে গেল। মা বলতে লাগলো, বাবা তুই কেমন আছিস? যেদিন থেকে গিয়েছিস একবার খবরও নিসনি। তুই আগে বল তুই কেমন আছিস, কোনো রকম কষ্টে নেই তো? ছেলে বলতে লাগলো, মা আমি খুব ভালো আছি, আমার কোনো কষ্ট নেই, তুমি বলো তুমি কেমন আছো? মা বলতে লাগলো, আমি ঠিকই আছি, আর আজকে তো তোর ফোন এসে গেছে, আমি তো আজকের পর থেকে আরো ভালো থাকবো। তুই নিজের ভালো মতো খেয়াল রাখিস, আর আমার কাছে কবে আসবি বল। ছেলে বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমার কাছে আসব, আর এটা বলার জন্যই আমি আজ তোমাকে ফোন করেছি।
তারপর সবুজ বলতে লাগলো, মা, আমি এখানে একটা খুব সুন্দরী মেয়েকে বিয়েও করে নিয়েছি। যখনই ছেলের মুখে মা এমন কথা শুনল, সে খুবই দুঃখ পেল। মার মনে জোরে একটা ধাক্কা লাগলো। মা তো ভেবেছিল যখন ছেলে এখানে আসবে তখন ধুমধাম করে আমার ছেলের বিয়ে দেব, সারা শহরের লোক দেখবে আমার ছেলে বিয়ে করতে যাচ্ছে। কিন্তু আজ আমার ছেলে আমার এই স্বপ্নটাতে মাটিতে মিশিয়ে দিল। ছেলের মুখে এমন কথা শুনে মা কেমন যেন চুপ করে গেল। ছেলে বলতে লাগলো, মা, তুমি চুপ করে গেলে কেন? তোমার কি আমার বিয়ের কথা ভালো লাগেনি? মা বলতে লাগলো, না বাবা, এমনটা নয়, তোরা দুজন খুব সুখে থাক। ছেলে বলতে লাগলো, মা, তুমি এত চিন্তা করো না, তোমার বৌমা লাখের মধ্যে একটা, তুমি যখন তার মুখ দেখবে তুমিও খুশি হয়ে যাবে। ছেলের মুখে এমন কথা শুনে মা খুবই খুশি হয়ে গেল। মা হাসতে শুরু করলো। তারপর সবুজ তার মায়ের সঙ্গে আরও কিছু কথা বলল। তারপর তার ছেলে ফোন রেখে দিল। সেই দিনের পর সবুজ আর মাকে ফোন করে না। বেচারি বুড়ো মা তার ছেলের ফোনের অপেক্ষা করতে লাগে। এভাবে অপেক্ষা করতে করতে চার বছর কেটে গেল। চার বছর পর ছেলেটি হঠাৎ একদিন আবার ফোন করল। যখন মা ফোন তুলল, ছেলের গলার আওয়াজ শুনে সে আবারও খুশি হয়ে গেল। তারপর মা তার ছেলে সবুজকে বলতে লাগলো, বাবা, তুই কবে আসবি? তোর অপেক্ষা করতে করতে তো চার বছর কেটে গেল। আজকে চার বছর পরে তুই আবার ফোন করলি, তোর কি একবারও আমার কথা মনে পড়ে না? তুই ঘরে কবে আসবি বাবা? প্রতিদিন আমি তোর অপেক্ষা করি, প্রতিদিন আমি রাস্তার দিকে তাকিয়ে থাকি, ভাবি আজকে হয়তো তুই আসবি। প্রতিদিন তোর পছন্দের জিনিসগুলো আমি রান্না করি, ভাবতে থাকি জানি না তুই কখন চলে আসবি, আর আসলে আমি তোকে তোর পছন্দের জিনিসগুলো খাওয়াতে পারবো। কিন্তু তুই তো কোনোদিনও আসিস না বাবা। ছেলে বলতে লাগলো, মা, তুমি চিন্তা করো না, দশ দিন পর আমি তোমার কাছে আসব। তোমাকে আরও একটা খুশির খবর শোনাচ্ছি। এখন তোমার নাতিও হয়ে গেছে। তোমার নাতির বয়স এখন তিন বছর। সে প্রতিদিন জিজ্ঞাসা করে, আমার ঠাকুমা কোথায়? আমার ঠাকুমাকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো। তাই এর জন্য মা, আমি দশ দিন পরেই তোমার কাছে আসছি, তোমাকে আমার কাছে নিয়ে আসার জন্য। তুমি আর কোনো চিন্তা করো না, আমি তোমার কাছেই যাব আর সব সময়ের জন্য তোমাকে আমার কাছে নিয়ে আসব। তোমার আর একা একা থাকতে হবে না, এখন থেকে তুমি আমার সঙ্গেই থাকবে। তুমি তাড়াতাড়ি তোমার ব্যাগপত্র গুছিয়ে রাখো, আমি এসেই তোমাকে নিয়ে যাব। তুমি কিন্তু বারণ করবে না, আমরা চারজনে মিলেমিশে একসঙ্গে এখানেই থাকব।
ছেলের মুখে এমন কথা শুনে মা খুবই খুশি হয়ে গেল। তারপর মা বলতে লাগলো, বাবা, তুই তো এতদিন হলো বিদেশে রয়েছিস, সেখানে তো এত অর্থ তুই উপার্জনও করে নিয়েছিস। আমি একটা কথা বলবো, আমার বৌমা আর আমার নাতিকে নিয়ে তুই দেশে চলে আয় না, তারপর আমরা সকলে মিলে একসঙ্গে এখানেই থাকি। ছেলে বলতে লাগলো, না মা, এটা সম্ভব নয়। আমি এখানে খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করি, আর আমার এখানে থাকতে খুবই ভালো লাগে। আর আমি তোমাকেও এখানে ডেকে নিয়ে আসব। তারপর থেকে তুমি আমার ও আমার পরিবারের সঙ্গে একসাথে থাকবে। তখন মা জিজ্ঞেস করলো, আচ্ছা ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, কিন্তু বাবা আমাকে বল তো, আমেরিকায় মন্দির আছে? আমাকে তো রোজ মন্দিরে যেতে হয় ভগবানের পুজো করতে। ছেলে বলল, হ্যাঁ মা, এখানে মন্দির আছে, আমরা যেখানে থাকি সেখান থেকে কিছুটা দূরেই একটা মন্দির আছে। তোমার বৌমা গাড়িও চালাতে পারে, সে তোমাকে প্রতিদিন মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসবে। ছেলে বলতে লাগলো, মা, তুমি এখানে আসলে তোমার কোনো কিছুর অভাব হবে না, একবার আমার সঙ্গে এসে তো দেখো। একথা বলতে বলতে হঠাৎই ফোনটা কেটে গেল। তারপর থেকে মা প্রতিদিন ছেলের অপেক্ষা করতে লাগলো যে আজকে আমার ছেলে আসবে, আজকে আমার ছেলে আসবে। সেই মায়ের দশ দিন যেন কাটতেই চাইছিল না। মা ভাবতে লাগলো, ছেলে তো বলেছে দশ দিন পর আসবে, আজকে মাত্র দুদিন হয়েছে। আমি এক কাজ করি, আমার ছেলের জন্য ভালো ভালো মিষ্টি বানিয়ে রাখি। তারপর তার ছেলে হঠাৎ করে একদিন বাড়িতে এলো। বাড়িতে এসেই সে যখন দরজার কড়া নাড়ল, মা ভাবল হয়তো আমার ছেলেই এসেছে। মা দৌড়ে দৌড়ে দরজার সামনে গেল। দরজা খুলে দেখল তার ছেলেই এসেছে। মা খুশিতে ভরে গেল। সে তার ছেলেকে আদর করে ঘরে নিয়ে এলো। তার ছেলেকে সে বারবার আদর করতে লাগলো, বলতে লাগলো, যখন তুই এখান থেকে গেছিলিস তখন এত লম্বা ছিলিস না, তুই কত লম্বা হয়ে গেছিস, এখন তোর শরীর স্বাস্থ্য কত ভালো হয়ে গেছে। মা বারবার তার ছেলের মাথায় হাত বোলাতে লাগলো, তার পিঠে হাত বোলাতে লাগলো। এত বছরের জমে থাকা মমতা সে একদিনেই যেন তার ছেলের ওপর বর্ষণ করে দেবে। ছেলের জন্য যে মিষ্টিগুলো বানিয়েছিল সেগুলো একটা থালায় করে ছেলের সামনে এনে দিল। তারপর আদর করে তার ছেলেকে সেই মিষ্টিগুলো খাওয়ালো। তারপর ছেলের মনের মতো ভোজন নির্মাণ করলো। তারপর মা ছেলে একসঙ্গে বসে সে খাবার খেলো। ছেলে বলতে লাগলো, মা, এখন তো সবকিছুই হলো, আমার কাছেও বেশি সময় নেই, আমি তো শুধুমাত্র তোমাকে এখান থেকে নিতে এসেছি। তুমি তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে তৈরি হয়ে নাও, ততক্ষণ আমি কোনো প্রপার্টি ডিলারের কাছে যাচ্ছি আর এই ঘরটা বিক্রি করার কথা বলছি।
যখন মা ছেলের মুখে ঘর বিক্রি করার কথা শুনল, তখন মায়ের বুকে একটা জোরে ধাক্কা লাগলো। সঙ্গে সঙ্গে তার স্বামীর মুখটা তার চোখের সামনে ভেসে উঠল। মা বলতে লাগলো, বাবারে, তুই এই ঘরটা বিক্রি করতে চাস? এই ঘরটা তোর বাবা অনেক কষ্ট করে বানিয়েছে। এই ঘরের প্রত্যেকটা ইঁটে তোর বাবার কষ্ট লুকিয়ে আছে। অনেক কষ্ট করে নিজের রক্ত জল করে এই ঘরটা বানিয়েছিলেন তিনি, আর তুই একে বিক্রি করে দিবি? ছেলে বলতে লাগলো, মা তুমি এটা কেমন কথা বলছো? যদি আমরা বিদেশে থাকি তাহলে এই ঘরটা দেখভাল কে করবে? এটা তো তখন এখানে পড়েই থাকবে, আর আমরা নিশ্চয়ই এখান থেকে আবার দ্বিতীয়বার ঘুরে আসবো না। তাই এই ঘরটা দেখভাল করা আমাদের পক্ষে অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে মা, তাই এটাকে বিক্রি করে দেওয়াই ভালো। ছেলের কথা শুনে প্রভাদেবী মনে মনে ভাবতে লাগলো, ছেলে তো ঠিকই বলেছে, যদি আর এখানে আসতেই না পারি তাহলে এটা রেখেই আর কি হবে, এর দেখাশোনাই বা কে করবে। এই সমস্ত কিছু ভেবে তিনিও ঘরটা বিক্রি করতে রাজি হয়ে গেলেন। প্রভাদেবী বলতে লাগলো, বাবা তোর যেমন ইচ্ছে তেমনই কর। কিন্তু মার চোখের জল থামার নাম নিচ্ছিল না। ছেলে তো প্রপার্টি ডিলারের কাছে চলে গেল, কিন্তু মা ঘরের আনাচে কানাচে ঘুরে ঘুরে দেখতে লাগলো আর অঝরে কাঁদতে লাগলো। দেওয়ালে নিজে দুটো হাত রেখে বলতে লাগলো, আমার স্বামী খুব কষ্ট করে এই ঘরটা বানিয়েছে। ঘরের সমস্ত দেওয়ালগুলোকে সে হাত বোলাতে লাগলো। দরজা জানালায় সে হাত বুলিয়ে বুলিয়ে তাদেরকে যেন আদর করতে লাগলো। প্রতি মুহূর্তেই তার নিজের স্বামীর কথা মনে পড়ছিল, আর সে ভাবছিল, আর কিছুক্ষণ পরই আমাদের এই স্মৃতি অন্য কারোর হয়ে যাবে। আমার এই স্মৃতি আর আমার থাকবে না, আমি আর এই ঘর সংসার দেখতে পাবো না। মা কাঁদছিল আর নিজের মনে এই কথাগুলোই বলছিল। কিছুক্ষণ পর একটা প্রপার্টি ডিলারকে নিয়ে ছেলে বাড়িতে ফিরল। তারপর সেই প্রপার্টি ডিলারের কাছে ঘরটাকে বিক্রি করে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা নিয়ে তার মাকে বলতে লাগলো, মা এখন তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমার নাতি তোমাকে দেখার জন্য ছটফট করছে। যখন সেই বৃদ্ধা তার নাতির কথা শুনল, তখন তার মন আবার খুশিতে ভরে গেল। সে বলতে লাগলো, হ্যাঁ বাবা, এই তো আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চল, আমার নাতিকে আমি দেখতে চাই। বলা হয় মা বাবার কাছে আসলের থেকেও বেশি সুদ প্রিয় হয়। মা ছেলেকে বলতে লাগলো, বাবা তাড়াতাড়ি চল, আমি আমার নাতির কাছে যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই। ভগবান যদি আমাকে দুটো ডানা দিত তাহলে আমি এক্ষুনি উড়ে উড়ে আমার নাতির কাছে চলে যেতাম। উত্তরে ছেলে বলল, মা তুমি উড়ে উড়ে বিদেশে যাবে? মা বলল, আমি কিচ্ছু বুঝলাম না। তখন ছেলে তার মাকে বুঝিয়ে বলতে লাগলো, মা আমি তোমার ভিসা করিয়েছি, তুমি হাওয়াই জাহাজে করে তোমার নাতির কাছে পৌঁছাবে। এখন তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ দেরি করো না, তাড়াতাড়ি বার হও।
তারপর মা ছেলের সঙ্গে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তারা যখন এয়ারপোর্টে পৌঁছালো, ছেলে তার মাকে বলতে লাগলো, মা, আমি এই কাগজটা আর এই জিনিসপত্রগুলোকে চেক করাতে ভেতরে যাচ্ছি, তুমি এখানেই বসো। এমনটা বলে ছেলেটি তার মাকে এয়ারপোর্টের বাইরে বসিয়ে এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়ল। মা ভাবতে লাগলো, ছেলে কাগজপত্র আর ব্যাগ পরীক্ষা করাতে এয়ারপোর্টের ভেতরে ঢুকেছে, এক্ষুনি চলে আসবে। এমনটা ভাবতে ভাবতেই এক ঘন্টা কেটে গেল, দেখতে দেখতে দু ঘন্টা কেটে গেল, আস্তে আস্তে তিন ঘন্টা, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তার ছেলে আর তার কাছে ফিরে এলো না। অপরদিকে মা তো ধৈর্য হারা হয়ে গিয়েছিল, সে আর সেখানে দাঁড়িয়েই থাকতে পারল না। সেই বৃদ্ধা যখন এয়ারপোর্টের ভেতরে ঢুকতে গেল, তখন এয়ারপোর্টের বাইরে দাঁড়িয়ে থাকা একটা গার্ড তাকে বলল, মা, তুমি কোথায় যাচ্ছ? বৃদ্ধা সেই সিকিউরিটি গার্ডকে বলতে লাগলো, বাবা, আমার ছেলে কিছুক্ষণ আগেই ভেতরে গেছে কাগজ আর জিনিসপত্র চেক করানোর জন্য, সে এখনো ফিরে এলো না। সিকিউরিটি গার্ড বলতে লাগলো, না মা, এমনটা হতে পারে না, ভেতরে কেউই যায়নি। বৃদ্ধা মা তার কথায় বিশ্বাস করে না। সে বলতে থাকে, আমার চোখের সামনে আমার ছেলে এয়ারপোর্টের ভেতরে ঢুকলো, আর তুমি বলছো ও ঢোকেনি। ও আমাকে বিদেশ নিয়ে যাবার জন্য আমাকে সঙ্গে করে নিয়ে এসছে। আমি তো আজ ওর সঙ্গে বিদেশে যেতাম, ওর সঙ্গে থাকতে ওর কাছে যেতাম। তখন সিকিউরিটি গার্ড সেই বৃদ্ধা প্রভাদেবীকে বলতে লাগলো, মা, তোমার ছেলের নাম কি? মা বলতে লাগলো, আমার ছেলের নাম সবুজ। একটু দেখো না বাবা, যদি ভেতরে কোথাও আছে। তারপর সিকিউরিটি গার্ড যখন লিস্ট চেক করলো, সে দেখতে পেল তখনকার লিস্টে সবুজ নামের কেউ ছিল না। সবুজ নামের যে ব্যক্তি ছিল সে সকাল দশটার প্লেনে আমেরিকায় চলে গেছে। সিকিউরিটি গার্ড তখন সেই বৃদ্ধা মাকে এসে বলল, মা, তোমার ছেলে তো সকালবেলাতেই আমেরিকা চলে গেছে। সকাল দশটার যে ফ্লাইটটা ছিল তাতে করেই তোমার ছেলে আমেরিকায় চলে গেছে। সেই বৃদ্ধা মা যখন সিকিউরিটির গার্ডের এই কথাটা শুনল, তখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। মায়ের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তার বুকে এত বড় ধাক্কা লাগলো যে সেই মা এয়ারপোর্টে বসে পড়ল এবং how how করে কাঁদতে লাগলো। সে চিৎকার করে বলতে লাগলো, বাবারে, তুই আজকে আমাকে ধোকা দিয়ে চলে গেলি। তুই আমাকে কি ধোকা দিবি? তুই তো নিজেকে ধোকা দিলি। তুই তো আমার মাথার উপরের আশ্রয়টাও বিক্রি করে দিলি রে। আমার স্বামীর হাতের তৈরি ঘর তুই বিক্রি করে দিয়ে আর নিজের মাকে লোকের দুয়ারে ধাক্কা খেতে দিয়ে ফেলে গেলি। সেই বৃদ্ধা দুঃখী মা কাঁদতে কাঁদতে তার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। তার কাছে এতটুকু পয়সা ছিল না যে সে কোনো গাড়ি করে যায়। সে পায়ে হেঁটে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর পরদিন সকালে সে নিজের বাড়িতে পৌঁছালো।
পৌঁছে দেখতে পেল তার ঘরের বাইরে একটা তাঁবু খাটানো আছে। সেই বৃদ্ধা মা ওই তাঁবুর মধ্যে গিয়ে সময় কাটাতে লাগলো। সেই বৃদ্ধা মা প্রভাদেবী সারাদিন রাত ওই তাঁবুর মধ্যেই বসে সময় কাটাতো। আশেপাশের প্রতিবেশীরা তাকে ক্ষুধার্ত ভেবে কিছু খাবারও দিয়ে যেত। এখন তো ওই তাঁবুটাই তার ঠিকানা হয়ে গেল। সেই বাড়িটা যিনি কিনেছিলেন, তিন চার দিন পর্যন্ত তিনি ওই বৃদ্ধাকে ওই তাঁবুর মধ্যে বসে থাকতে দেখেছিলেন। একদিন তিনি জিজ্ঞাসা করলেন, মা, তুমি এখানে কেন বসে আছো? এই বাড়িটা তো এখন তোমার নয়, তুমি কেন এখানে বসে নিজের সময় নষ্ট করছো? তুমি এখন এখান থেকে যাও, এই বাড়ি তো এখন আমরা কিনে নিয়েছি। তখন সেই বৃদ্ধা মা তাকে সমস্ত ঘটনাটা খুলে বলল। তিনি বললেন, আমার ছেলে আমাকে বিদেশে নিয়ে যাচ্ছিল, কিন্তু সে আমাকে এয়ারপোর্টে রেখেই চলে গেছে। এখন আমার এই দুনিয়ায় আর কেউ নেই, তাই আমি এই তাঁবু ছেড়ে কোথাও যাব না। আমি এখান থেকেই আমার জীবনের শেষ দিনগুলো কাটিয়ে দেব। তুমি আমার ঘরটা কিনে নিয়েছো কোনো ব্যাপার না, আমি তোমার ঘরে যাব না, কিন্তু এই ঘর তো আমার স্বামী বানিয়েছিলেন, তাই আমি এর বাইরে থেকেই এই ঘরটা দেখে আমার শেষ জীবনটা কাটিয়ে দেব। আমার বিশ্বাস আছে আমার ছেলে একদিন আমাকে নিতে ঠিক আসবে। সেই ঘরের মালিক খুবই দয়ালু স্বভাবের ছিলেন। বৃদ্ধার ছেলের এমন নৃশংস ব্যবহার দেখে সে মনে মনে খুবই দুঃখ পেল। তারপর সেই বৃদ্ধাকে বলতে লাগলো, মা, কোনো ব্যাপার না, তোমার ছেলে যদি তোমাকে এইভাবে ছেড়ে চলে গেছে তাতে কি হয়েছে? আমিও তো তোমার ছেলেরই বয়সী। তুমি চলো এই ঘরে চলো, তোমার এই বাড়িতে তো অনেক ঘর আছে, এই ঘরের মধ্যে একটা ঘর আমি তোমার নামে করে দিলাম। যখন সেই বৃদ্ধা মা ওই লোকটির কথাগুলো শুনল, তখন তার হাতে ধরে বলতে লাগলো, বাবা, কলিযুগের কি রীতি, আপন পর হয়ে যায় আর পর আপন হয়ে যায়। যাকে আমি নিজের রক্ত জল করে মানুষ করলাম, সে আমাকে আজ এত বড় ধোকা দিয়ে চলে গেল, আর যাকে আমি চিনিও না, সে আজ আমার সাহারা হলো। তখন সেই বৃদ্ধা মা ওই বাড়ির মালিককে আশীর্বাদ দিয়ে বলতে লাগলো, বাবা, তুমি অনেক দিন বাঁচো, আমার রক্ত আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তুমি আমাকে আপন করে নিলে। বলা হয় এই পৃথিবীতে পর আপন হয়ে যায় আর আপন পর হয়ে যায়। তখন সেই বৃদ্ধার কথা শুনে ওই বাড়ির মালিক বলতে লাগলো, মা, তুমি এ কেমন কথা বলছো? একটা ঘর তো খুব দূরের কথা, আমি তোমাকে এই পুরো বাড়িটা দিয়ে দিতে পারি। তারপর সেই বৃদ্ধা মাকে নিয়ে বাড়ির মালিক ভেতরে চলে গেল। সেই বাড়ির মালিক ওই বৃদ্ধাকে অনেক সেবা করল। কিছুদিন পর ওই বৃদ্ধা প্রাণ ত্যাগ করলেন। সেই বাড়ির মালিক নিজের মায়ের মতো ওনার অন্তিম সংস্কার করল।
বিধাতার লেখা কেউ বদলাতে পারে না, আর সময় কখনো কারোর একরকম যায় না। যে যেমন করবে তাকে তেমনটাই ভোগ করতে হবে। সময় অতিবাহিত হতে লাগলো, আর সবুজ যে আমেরিকায় বাস করত তার ছেলেও এখন বড় হয়ে গেছে। সেই ছেলে যখন বিয়ে করল তখন সেও তার বউ মিলে তার বাবাকে খুব মারধর করত, তাকে ঘর থেকে বার করে দিল। সেই ছেলেরও তখন বাড়ি বাড়ি ভিক্ষা করে খেতে হতো। তখন তার নিজের মায়ের কথা খুব মনে পড়ত। তখন সবুজ এটা বুঝতে পেরেছিল যে আমি আমার কৃতকর্মেরই ফল পাচ্ছি, তার সঙ্গে প্রতারণা করেছিলাম, তাই আজ ঈশ্বর আমার সঙ্গেও এমন প্রতারণা করল। যখন তার স্ত্রী ও ছেলে তাকে ঘর থেকে বার করে দিয়েছিল, সে ভাবল আমি এখন আমার দেশে চলে যাই। তারপর তার মনে হলো, দেশে গিয়ে আমি কোথায় থাকব, আমি তো আমার বাড়িটাও বিক্রি করে এসেছি। সে ভাবতে লাগলো, আমার মা কোথায় আছে, কেমন আছে, সে কি এখনো বেঁচে আছে? যদি তিনি জীবিত থাকেন তাহলে আমি ওনার পায়ে ধরে ওনার কাছে ক্ষমা চেয়ে নিতাম, তিনি আমাকে ঠিকই ক্ষমা করে নিতেন। আমি তো তাকে এয়ারপোর্টে ছেড়ে চলে এসেছিলাম, কিন্তু এখন আমি তাকে কোথায় খুঁজব? এইভাবে সেই ছেলেটি তার দেশে চলে এলো। তারপর সেখানে গিয়ে সে ওই স্থানে পৌঁছালো যেখানে তার পুরনো বাড়িটি ছিল। সেখানে গিয়ে সে আশেপাশের ব্যক্তিদের জিজ্ঞাসা করল, তোমরা কি জানো আমার মা কোথায় আছে? তখন প্রতিবেশীরা তাকে বলল, তোমার মা তো অনেকদিন আগেই এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। সকলেই সেই ছেলের কীর্তি জানত, তাই সকলেই তাকে বারংবার তিরস্কার করতে লাগলো। সারা পাড়া প্রতিবেশী মিলে সেই ছেলেটিকে ধিক্কার দিয়ে বলতে লাগলো, তুমি কেমন ছেলে, তোমার জন্য তোমার মার আজ এই অবস্থা হয়েছে, পরমাত্মা যেমন তোমার মতো সন্তান কাউকে না দেয়। তারপর সেই ছেলেটি আরও ভেঙে পড়ল। সে অঝরে কাঁদতে লাগলো। তার জীবনে কান্না ছাড়া আর কিছুই বেঁচে রইল না। তো বন্ধুরা, এটা পরম সত্য যে নিজের মা বাবাকে কাঁদায় সে জীবনে কখনো সুখী হতে পারে না। কখনোই তাদেরকে ছেড়ে যেও না, তাদেরকে কখনোই কাঁদিও না। যদি তুমি তোমার জীবনদাতাকে কাঁদাও তাহলে তোমার জীবন কখনোই সুখ শান্তি আসবে না। তোমার সন্তানও কখনো তোমার সঙ্গে মাতা পিতার মতো ব্যবহার করবে না। বন্ধুরা, ছোটরা যা দেখে তাই শেখে। তুমি যদি তোমার মা বাবার সেবা করো তাহলে তোমার সন্তানও তোমার সেবা করবে। তুমি নিজের জীবনে যতই উঁচুতে উঠে যাও না কেন, যতই তুমি প্রতিষ্ঠিত হয়ে যাও না কেন, নিজের অন্তরে একটা স্থান অবশ্যই নিজের মা বাবার জন্য রাখো। মা বাবা তার সন্তানের ভগবান হয়। যারা সারা জীবন কঠোর পরিশ্রম করে তাদের সন্তানদের বড় করে তোলে।
এই পৃথিবীতে যারা নিজের মাতা পিতাকে ভগবানের স্থানে রেখেছে, তারাই জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে। তাদের জীবনে কখনোই কোনো দুর্ভাগ্য আসেনি। তারা সব রকম পরিস্থিতিতে সুখে থাকতে শিখেছে। আর যারা নিজের মা বাবাকে ধোঁকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তাদের সঙ্গে প্রতারণা করেছে, তাদের ছেলেমেয়েরাও তাদের সঙ্গে একই ব্যবহার করেছে। এটাই পৃথিবীর নিয়ম। বন্ধুরা, আশা করব আজকের এই গল্পটি আপনাদের ভালোই লেগেছে। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের গল্প আবার পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।